সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। কি কি বলে স্টেজে আসলি? সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। তারপর কি বলে? হুজুর হুজুর শোনেন, ও মুখ হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? কত সুন্দর করে সুর করে করে ওয়াজ করে বাবা। গৌতম বুদ্ধ বড় আল্লাহওয়ালা ছিল, হ্যাঁ আল্লাহওয়ালা, তার জায়গা থেকে আল্লাহর খুঁজেছে। ওয়াজটা ঠিক আছে, মানুষ অনেকে অনেকভাবে নিচ্ছে। আচ্ছা ওটা বাদ দিলাম। বলে জাকির নায়েক সেই ইহুদিদের দালাল, তারা বাংলার জমিনে ঢুকতে দিয়া হবে না। ইমানে দাবি হইল এয়ারপোর্ট ঘেরাও করতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি লাঠি কাটলাম, কেটে বসে থাকলাম, হুজুর কবে ডাক দেবে যাবো এয়ারপোর্ট ঘেরাও করব। কিন্তু না, জাকির নায়েক তো আসলো না। কয়দিন পরে দাদার দেশ থেকে আর একজন আসলো, নাচলো, লাফাইলো, ঝাপাইলো, কাঁপাইলো, ভিডিও করলো, সংবাদ হইলো, সব হয়ে গেল, ঢাকা শহর কাঁপে গেল, কিন্তু আমার হুজুর কোনো কথা কইল না। তখন বুঝলাম জাকির নায়েক খারাপ আর আমার ওই যে উনারা হালাল। কথা কয় না, এরম হুজুর আছে না নাই? ও মুখ হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেকে দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে।
তারপর কি বলে, হুজুর এ হুজুর শোনেন, কই কোয়ান কি হয়েছে? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি মংলার বাজারে। কি করে? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি খুলনার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে। হুজুর বিশ্বাস করেন, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। কখন কখন কাজা হয় না? কাজা তো হয় না সামনের কাতারে, ও নিয়মিত মুসাল্লিরা চান্স পায় না। শুধু তাই না, আবার আরেকটা করে ফেলে। কি করে জানেন? ঈদের আগের দিন কয় যে আগামীকালকে ঈদুল আজহার জানাজার নামাজ হবে নয়টার সময়। তার মানে ঈদুল আজহা মরি শেষ, আসার আগে মরি যায়, আসবে তো পরের দিন, এর আগে মরি শেষ। কি মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি মংলার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে। আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার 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 কুরআন নিয়ে বলতেছে, হুজুর এদিক শোনেন হুজুর, কি এই কুরআন পড়লাম আগামাথা, সকালে কুরআন না পড়ে তো দিনই শুরু করিনি। আচ্ছা তারপর হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে এই কুরআনে? দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে। আছে না নাই এরকম? আছে না নাই? কোরআনে জিহাদ খুঁজে পাইনি। কেন পাইনি? হ্যাঁ, ওরে বাবা রে, মূল কথা হলো বুঝতে হবে। না বুঝে পড়লে সারাদিন এ মাথা ও মাথা, আপনি না বুঝে যদি পড়েন হবে? ওই আমাদের আব্দুল আলামিন ভাই সুন্দর একটা উদাহরণ দিছিল, মাঝে মাঝে আমিও বলি। সেটা হলো যে ওই এক হুজুর এরম ইমাম সাহেব আর এক মুসাল্লি। ইমাম সাহেব হলো একটু খুঁড়া আর মুসাল্লি হইল না ইমাম, হ্যাঁ ইমাম খুঁড়া আর মুসাল্লি হইলো একটু কানা, চোখে কম দেখে। তো দুইজনে দোকানে বসে তর্ক পাতাইছে, একজন বলছে আর্জেন্টিনা সেরা আর একজন বলছে ব্রাজিল সেরা। হুজুর বলছে ওরে মেসি খেলে ভালো, আর ওই মুসাল্লি বলছে নেইমার খেলে ভালো। হুজুর বলছে তোর গড়াই বেড়াই, ও বলছে পিনাল্টি না হলে মেসি গোল দিয়ে। তর্ক করতে করতে মাগরিবের আজান, বলছে চল নামাজ পড়ে আসি, ওসব ঝামেলা বাদ দে। নামাজে যাই ইমাম সাহেব খুঁড়া মানুষ ল্যাংড়া, উনি নামাজের মধ্যে তেলাওয়াত করে ফেলাইছে ওয়াকানা মিনাল কাফিরিন। কানা মনে করছে হুজুর আমার ঝাড়ল। হ্যাঁ, নামাজের মধ্যে চিন্তা করছে আর্জেন্টিনা নিয়ে ঝামেলা করলাম দোকানে, আর হুজুর নামাজের মধ্যে এসে কয় ওয়াকানা মিনাল কাফিরিন, এ তো বড্ড খারাপ হুজুর। আচ্ছা, তারপরেও সহ্য মহ্য করিয়েছে যে আজকে যা বলেছ বলেছ। পরের আবার আর একদিন নামাজের মধ্যে হুজুর তেলাওয়াত করতেছে ওয়াকানা মিনাল কাফিরিন। কানা বলতেছে যে হুজুর আজ আর সহ্য করতে পারলাম না, অনেক ধৈর্য ধরেছি, কিন্তু ধৈর্যের সীমারেখা কুরাস করি মংলা বন্দরে চলে গেছে, আর সম্ভব না হুজুর, আমি লুকমা দিচ্ছি ওয়া খুড়া মিনাল ফাসিকিন, আমি কানা কাফের হলে আপনি খুড়া ফাসিক, একটা খেলার বিষয় আপনি প্রতিদিন নামাজে ঝাড়েন কেন? আমার বিষয়টা বোঝেননি? তার মানে এটা তো বোঝা লাগবে, ঠিক কি না? জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নজরানা দিই আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস্ত করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমরাও বলি চলবে না। কোন হুজুর যদি রাজনীতি করে এই মংলায় ঢুকতে দেবেন না, নদী পার করে রেখে আসবেন যাতে ভালোভাবে বাড়ি যেতে পারে। একটু পার তো করে দেবেন নাকি, না হলে আবার কাঠি মাটি কনে খুলিয়ে দেয় বলা যায় না। হ্যাঁ, নদী পার করে দেবেন। ওগো হুজুর রাজনীতি করা যাবে না, কিন্তু কেউ যদি কোরআনের নীতি করে, আল্লাহর নীতি করে, আমার রাসূলের নীতি করে, আর সেটাকে যদি কেউ রাজনীতি বলে তাহলে তারও মোংলা পার করে দেবেন। কথা কয় না? আল্লাহর নীতি, কোরআনের নীতি, রাসূলের নীতিকে যারা পচা রাজনীতির সাথে মিলাবে তাদেরও মোংলা পার করে দিতে হবে।